ব্যাংস কাটছি। বন্ধুরা, আমি পরিপাটি করে আমার এই ছোট্ট বোনকে আমি ব্যাংস লেয়ার ভি কেটেছি। হাই বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসলাম। আমার এই ছোট্ট বোনকে ব্যাংস লেয়ার ভি কাটবো। দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। তাহলে আমি স্টার্ট করছি। ওর চুলটা কোনো কাটিং নাই, দেখতে পাচ্ছেন, দেখে নিতে পারেন আমার বন্ধুরা। দেখাচ্ছি, এই এখন শুরু করছি। সামনে নাকি ব্যাংস আর লেয়ার কাটবে, পিছনে ভি কাটবে, পিছনে ছোট করবে না চুল। পিছনে দেখো বেবি, ঠিক আছে? হুম, ওর মা বলে গিয়েছে আমাকে পিছনেটা ছোট না করার জন্য। এই কাটলাম শুরু। হুম। তুমি কি এতটুকু কাটবো? তোমার আম্মু আমাকে দেখিয়ে দিয়ে গেছে, বুঝছো? তুমি বলে উম। বিয়ের ব্যাক সাইড মোটামুটি কমপ্লিট। এখন ফ্রন্ট সাইড, পিছনের ভি কাট কমপ্লিট করার পর আমি সামনে লেয়ার আর ব্যাংস কাটবো। তোমার চুলে, বুঝছো? এখন বরাবরই আমি লেয়ার কাটবো। লেয়ারের জন্য ভি কাটটা আমি মোটামুটি কমপ্লিট। তারপর আমি ফিনিশিং দিব। ফিনিশিং দেওয়ার আগে এই চুলটা আমি সামনে লেয়ারটা কাটার জন্য আলাদা করে নেব।
তারপরে আমি আবার সামনে লেয়ার কমপ্লিট করার পর আবার আমি শেষ করে ফেলবো ব্যাংস কেটে। এখন লেয়ার আর ব্যাংস কাটবো আমি, লেয়ার কাটবো। হুম এই জায়গাটা সবসময় ভি কাটতে হবে, ভি এর মতো কাটলে। এখন ব্যাংস কাটবো। তুমি সেটা কোন সাইডে করো? সিটি ব্যাংস কাটছি।
সেটিং করে ফেলবো আমি এখন। ব্যাংস লেয়ার পিছনে ভি, এখন ফিনিশিং দিব। বন্ধুরা, আমি পরিপাটি করে আমার এই ছোট্ট বোনকে আমি ব্যাংস লেয়ার ভি কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকার জন্য। আবারও যেন বারবার ফিরে আসতে পারি, এর জন্য আপনাদের ভালো লাগা ভালোবাসা আমি বারবার ফিরে আসি, আবার যেন আসতে পারি। আমার কাজ যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। বলো অডিয়েন্সকে বাই বলো।